হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি এই ভিডিওটায় নতুন হয়ে থাকো তো তাহলে সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই লাইক করে এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই আমার গোপাল সোনা কী করছে, চলো। এই যে আমার গোপাল সোনা, এটাকে আমি আগে মশারিটা উঠিয়ে দিই। এই দেখো আমার গোপাল সোনা শুয়ে আছে। ওঠো ওঠো গোপাল সোনা, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ হ্যাঁ, উঠছি বাবা, উঠছি। এই ঠান্ডার মধ্যে আমাকে টেনে তোলে কেন? ঠান্ডাতে উঠতে চলে না, ওঠো বসো। উফ, এই ঠান্ডা, ও শীত করছে আমার খুব। তোমার খুব শীত করছে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু খেয়ে নাও, তারপরে তুমি আবার শুয়ে পড়বে, ঠিক আছে? মুখ টুক ধুয়ে আসো, যাও। ঠিক আছে। না না, এখন আমি শুয়ে পড়বো আবার। আমি শুয়ে পড়ছি, আমার খুব ঠান্ডা লাগছে, খুব খুব ঠান্ডা লাগছে। ওঠো গোপাল সোনা, এভাবে করতে হয় না। আমার লক্ষ্মী সোনা না তুমি? বাবা ওঠো। না, আজকে তুমি যাই বলো না কেন আমি উঠবো না। উঠতে হয় বাবা, ওঠো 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 আমার গোপাল সোনা, ওঠো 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 ওঠো। সকাল হয়নি, রাতে খেয়ে দিয়ে তারপরে ঘুমাবে। বিকেল 4টের সময় ঘুমিয়েছো, তারপরে আর ওঠোনি। একটুখানি উঠে একটু ব্রাশ ট্রাশ করে নাও, করার পরে তারপরে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ো। একটু খেয়ে তারপরে পড়ো, ঠিক আছে? এখন কয়টা বাজে? এখন 9:30টায় বাজতে গেল, 9টা 19 বেজে গেছে। তাড়াতাড়ি তুমি ওঠো ওঠো। আমাকে শুধু ওঠায়। ঠিক আছে উঠছি। হ্যাঁ ওঠো। আমার বাবাটা কত ভালো। কিন্তু আমি এখান থেকে যাবো না কোথাও, আমি এখানে বসে বসে একটু শুয়ে থাকি। না, এভাবে বললে আমি কিন্তু রেগে যাচ্ছি। আমার গোপাল সোনার মুখটা তো খুব কান্না কান্না হয়ে যাচ্ছে। থাক থাক, তুমি ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও। Thank you mamma. Thank you বলতে হবে না, সকাল সকাল উঠে দাঁতটা মেজে নিও। আচ্ছা মা, আমি এখন আর রাত্রেবেলা খাবো না। আবার বায়না ধরেছে, খাবে না এখন বলে রাত্রে। তো গাইস, যখন আমি ওকে খাওয়াবো তখন আর একটা ব্লগে পার্ট 2-তে পেয়ে যাবেন। বাই। ও এখনো ঘুমাক, আমি ওর মশারিটা টানিয়ে দিই, তারপরে ও চুপচাপ ঘুমিয়ে পড়বে। দেখুন।
মামা, মশাইটা টানিও না, নাহলে মশাই কামড়াবে। তুমি ছোট না কি করো, রাতে সময় আমাকে ডাক দেবে। এইটা দিই কারণ, এটা দিই কেন জানেন আপনারা? লাইট পড়ে তো চোখে, সেই জন্য। এই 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 পড়ে গেল। এইভাবে রাখতে গেলে থাক মামা, চোখে লাইট পড়বে না, তুমি এমনি দিয়ে দাও তো, নাহলে আমার মশারিটা বারবার পড়ে যাচ্ছে। নাও হয়েছে, মশারিটা টেনে টুনে সব দিক দিয়ে গুঁজে দিয়েছি। নাও, রাত্রিবেলা আমি ডাক দেবো ওখানে, ঠিক আছে? ঠিক আছে, আমাকে এবার একটু ঘুমাতে দাও তো চুপচাপ করে। ঠিক আছে। এই যে আমার গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে কিন্তু গাইস, ওকে এখন আস্তে আস্তে কথা বলে বলে উঠাতে হবে। আস্তে আস্তে করে এটা দিয়ে দিন, হলে বুঝতে পেরে যাবে। এটা দিলে যে ওর ভালো হয় ও তা জানে না। মানে আস্তে আস্তে আমাকে সরে যেতে হবে। বাই গাইস, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। বাই। আমার গোপাল সোনা এখন ঘুমাতে থাকুক, এই শর্টটা এইটুকুনি থাক। Bye bye.